একশো সত্তর জন পড়ুয়া, দুজন শিক্ষিকা, একটি মাত্র শ্রেণীকক্ষের মধ্যে চলছে চারটি ক্লাস। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকে তুলসীহাটা কেলাবাড়ি শিশু শিক্ষা কেন্দ্রের অবস্থা বেহাল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দু হাজার দুই সালে কেলাবাড়ি শিশু শিক্ষা কেন্দ্রটি চালু হয়, আর ঠিক সেই সময় তুলসীহাটা গ্রাম পঞ্চায়েত থেকে তিন লক্ষ তেষট্টি হাজার আটশো চুরাশি টাকা ব্যয়ে নির্মিত হয় একটি শ্রেণীকক্ষ। এরপর দু হাজার দশ সালে আরও দুটি শ্রেণীকক্ষ তৈরি করা হলেও এখনও পর্যন্ত শ্রেণীকক্ষ দুটির ছাদ হয়নি। অসম্পূর্ণ হয়ে পড়ে রয়েছে শ্রেণীকক্ষ দুটি। এর ফলে বাধ্য হয়ে একটি শ্রেণীকক্ষেই চলছে সব শ্রেণীর পড়ুয়াদের ক্লাস। ছাদ না থাকার কারণে রৌদ্র বৃষ্টিতে কক্ষ দুটি জরাজীর্ণ হয়ে পড়েছে। দেওয়াল থেকে ইট খসে পড়ছে, অপরদিকে বিমের চাঙড় খসে পড়ছে, বেরিয়ে এসেছে লোহার রড। যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কা করছেন শিক্ষিকারা। অবস্থা এমনই যে ওই স্কুলে ভয়ে পড়ুয়াদের পাঠাচ্ছে না অভিভাবকদের একাংশ। ক্রমে স্কুলে কমছে পড়ুয়াদের সংখ্যা। এদিকে যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কা থাকলেও স্কুল বিল্ডিং সংস্কারে কোনো উদ্যোগ নিচ্ছে না সংশ্লিষ্ট দফতর। জানিয়ে স্থানীয়দের মধ্যে ক্ষোভ ছড়িয়েছে। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সায়দা খাতুন বলেন, স্কুলে মাত্র দুজন শিক্ষিকা আছে। খাতা কলমে একশো সত্তর জন ছাত্রছাত্রী থাকলেও তিরিশ থেকে চল্লিশ জন স্কুল আসে। দু হাজার দশ সালে দুটি শ্রেণীকক্ষ নির্মাণ করা হয়েছিল। চোদ্দ বছর কেটে গিয়েছে, এখনো পর্যন্ত ছাদ হয়নি। একটি মাত্র শ্রেণীকক্ষের মধ্যেই ছাত্রছাত্রীদের নিয়ে গাদাগাদি করে চলছে পঠন পাঠনের ক্লাস। একটি রুমে চারটি ক্লাস হওয়ার কারণে পড়াশোনার ব্যাঘাত ঘটছে। স্কুলের শৌচালয়গুলি ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে। স্কুলে কোনো পানীয় জলের ব্যবস্থা নেই। মিড ডে মিল রান্নার জন্য কোনো রান্নাঘর নেই। শিক্ষিকাদের জন্য অফিস রুম নেই। অফিসের কাজ চলে শ্রেণীকক্ষের এক কোণে। আমরা ব্লক নোডাল অফিসারকে একাধিকবার সমস্যার কথা জানিয়েছি, হয়নি কোনো সমাধান।
দু হাজার ছ থেকেই করছি এই স্কুল।
তো কি অবস্থা আপনাদের স্কুলটার?
তা আমাদের স্কুলের সমস্যা আছে। আমাদের দু হাজার দশে আমি আমরা তো আগে যেখানে সেখানে স্কুল করতাম, রাস্তায় মানুষের বাড়িতেই স্কুল করেছি আগে। তারপর কত সাল মানে দু হাজার দশ না বারো থেকে আমরা এই এটা ইয়ে আইসিডিএস স্কুল করেছিল। আমরা মানে কোনো জায়গায় স্থান পাইনি বলে আমরা আইসিডিএস এখানে স্কুল করতাম। তারপরে আমাদের স্কুল হলো দু হাজার দশে হলো। তারপরে মানে ছাদ এখনও হয়নি।
তাহলে কোন ক্লা- ইসে পড়াচ্ছেন?
একটা রুম পরে করেছে, ওই রুমটাতেই আমরা ক্লাস এখন চালাচ্ছি।
তো একটা রুমের মধ্যেই কি চারটা ক্লাস আপনাদের?
হ্যাঁ, আমরা খুব সমস্যায় আছি। ওই আইসিডিএস রুমে করতাম, তো এখন চুরি, সব কিছু চুরি করে জানলা দরজা ভেঙে নিয়ে চলে গেছে, বারবার চুরি হচ্ছে। এই জায়গায় একটা রুমে আমরা কোনো রকম এখন চালাচ্ছি, খুব সমস্যায় আছি আমরা।
বলছি আরও তো দেখছি দুটো রুম তৈরি করা আছে, উপরে ছাদটুকু নেই।
হ্যাঁ, ওগুলো ছাদ
কত বছর ধরে এরকম বেহাল অবস্থায় পড়ে আসে?
প্রায় তেরো চৌদ্দ বছর হয়ে গেল যা ঘর তোলায়, এখনও ছাদ পর্যন্ত হয়নি।
তো সেগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে।
সেগুলো তো হ্যাঁ, সেগুলো খসে খসে পড়ছে, বৃষ্টি পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে, খসে পড়ছে। বাচ্চাগুলো আসছে স্কুলে, আমরা খুব সমস্যায় আছি। যদি ইট পড়ে যায় তাদের, তো আমরা কি জবাব দিব? সে তো
বলছি আর কি কি সমস্যা রয়েছে স্কুলে?
আমাদের পায়খানা বাথরুমের খুব সমস্যা, জলের সমস্যা, জলের কোনো যোগাযোগ নাই। পায়খানা বাথরুম আমাদের মানে দিয়েছিল, কিন্তু এগুলো ইউজ করতে একদিনও পারলাম না। আমি তো এই এই ফেব্রুয়ারিতে মানে ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পেয়েছি। আগে যে ছিল ও মানে জানিয়েছে, কিন্তু এখন আমি করিনি। এখন আমি নোডালকে বলেছি, কিন্তু নোডাল এখনও কোনো ই করেনি।
স্কুলে ছাত্র সংখ্যা কতজন আছে?
আমাদের টোটাল তো এমনি আছে একশো সত্তর জন, তো আসে পঞ্চাশ ষাট পঁয়ষট্টি এমনি চল্লিশ ডেলি জন্মে।
মিড ডে মিল হচ্ছে আপনাদের? মিড ডে মিল হচ্ছে?
হ্যাঁ, মিড ডে মিল ডেলি হয়, কোনো দিন বাদ নাই।
তাহলে একমাত্র
হ্যাঁ, পরিকাঠামো ঠিক নেই, ঘর না হলে তো খুব সমস্যা। যা গার্জেনরা বলছে স্কুল ঠিক নাই, অমুক অমুক এই বলছে।
আপনারা কতজন শিক্ষিকা রয়েছেন?
আমরা দুইজন আছি।
তো একটাই তো রুম, একটা রুমের মধ্যে দুই শিক্ষিকা বসে থাকেন আপনারা?
হ্যাঁ, একটা খুব মানে অসুবিধা হচ্ছে খুবই।
না, আপনি যখন ক্লাস নেন অন্য ম্যাডাম দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, উনি যখন ক্লাস নেন আপনাকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
হ্যাঁ, ওদের হ্যাঁ,
তাহলে এইভাবেই আপনাদের কি স্কুল চলছে?
বর্তমান তো এমনি চলছে, আমরা খুব মানে।